मकबूल तो है शाह है, काबिल तो बहुत है। मकबूल तो है शाह है, काबिल तो बहुत है। आईना के मानंदे नहीं तो दिल तो बहुत है। आईना के मानंदे नहीं तो दिल तो बहुत है। ও মুসলমান আল্লাহর গুলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দেয়া বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা ঈমান এনেছে অদৃশ্যের প্রতি এবং রব্বে করিমকে খুশি করার জন্য সালাত প্রতিষ্ঠা করেছে এবং তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেই রিজিক দিয়েছে সেই রিজিক থেকে তারা ব্যয় করে, এটা হচ্ছে মুমিনের গুণ। মুমিনের গুণের কথা যদি আপনাদের কাছে বলতে যাই, মুমিনের গুণ বলে বলে শেষ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেমন প্রশংসা করে করে শেষ করা যায় না, আল্লাহ পাকের প্রশংসা যেমন লিখতে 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 আমার আপনার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু রব্বে করিমের প্রশংসা লিখে আমি আপনি তৃপ্তি অনুভব করতে পারবো না। না জানি কোন জায়গায় রব্বে করিমের একটি নিয়ামত সেটাও আমার কাছ থেকে ছুটে গেল। সেজন্য রব্বে করিম আমাদেরকে ডাক দেয়া বলে যে হে ইমানদারেরা, তোমরা আমি রব্বে করিমকে খুশি করার জন্য, আমি রব্বে করিমকে রাজি খুশি করার জন্য তোমরা তোমাদের জীবনটাকে আমি আল্লাহর রাহে কুরবান করে দিবা। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। আল্লাহ পাক জানা দেয়, তোমরা যারা রব্বে করিমের গোলাম আছো, রব্বে করিমকে খুশি করার জন্য, রব্বে করিমের নামকে উড্ডীন করার জন্য, আল্লাহর দিনকে উঁচু করার জন্য, কালেমার পতাকাকে উড্ডীন করার জন্য আল্লাহর রাহে যারা জীবন দিবা গো, তারা কখনো মৃত নয়, তারা হচ্ছে জীবিত। সুবহানাল্লাহ। মৃত কাকে বলে? যে ঘরের মধ্যে অসুস্থ হইয়া অসুস্থ হইয়া মৃত্যুবরণ করে তাকে মৃত বলে। কেউ পানিতে ডুবে মারা গেল তাকে মৃত বলে, কেউ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল তাকে মৃত বলে। কিন্তু যারা আল্লাহর দিনকে উড্ডীন করার জন্য, আল্লাহর কালেমাকে উড্ডীন করার জন্য, আল্লাহ রব্বুল আলামিনের কালেমাকে উড্ডীন করার জন্য যারা হাসি মুখে জীবন দেয়া দিবে, তাদেরকে দুনিয়ার মানুষ মৃত বললেও আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে মৃত বলেন নাই। সেজন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য আমরা আমাদের জীবনটা হাসি মুখে বিলায়া দিতে চাই।